এত বড় বড় স্বপ্নগুলো যে আল্লাহ তাআলা এত দ্রুত আমার পূরণ করবো আমি জীবনে কল্পনা করতে পারছি না। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি একজন সৌদি আরব প্রবাসী। শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। তো আজকের এই ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন, আমার জীবনের কিছু কিছু জিনিস আমি কি পাইলাম না পাইলাম সব কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে ক্লিয়ার করব এবং বলবো আমার জীবনে কিছু কিছু ইতিহাস আমি আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে বলতে চেষ্টা করব। তো আজকে আমি ভিডিওটা করা হয়েছে গিয়া আমার জীবনে এতগুলো জিনিস, মানে এত বড় বড় স্বপ্নগুলো যে আমি এ পূরণ করতে পারছি, আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া। আর আমি একজন মুসলিম হইয়া সবসময় আমি আলহামদুলিল্লাহটাই বলি, আল্লাহর কাছে শুকরিয়া মানি যে আল্লাহ আমার স্বপ্নগুলো যে এত দ্রুত এত বড় বড় স্বপ্নগুলো যে পূরণ করবো। তো কি বড় বড় স্বপ্নগুলো পূরণ করলাম, আল্লাহ তাআলা পূরণ ওই করলো আমার স্বপ্নগুলো। তো অবশ্যই আজকে আমি আপনাদেরকে বলতাছি। তো প্রতি পাঁচটা হয়েছে গিয়ে আমার জীবনের আমি একজন মধ্যবিত্ত ঘরের ফ্যামিলির সন্তান। তো আমি মক্কা মদিনা দেখতে পারছি, উমরা করতে পারছি আল্লাহর কাছে, তা নিয়ে আমি এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় স্বপ্ন, যে আমার মা বাবার বড় স্বপ্ন হয়েছে গিয়ে এটা, যে আমি একজন মধ্যবিত্ত ঘরের ফ্যামিলির সন্তান হয়ে যে আল্লাহর ঘরটা দেখতে পারবো। তার জন্য আমি আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া। আমার জীবনে কোনো আর চাওয়া পাওয়া নাই, আমার মা বাবারও আমার প্রতি আর কোনো চাওয়া পাওয়া নাই যে আমি উমরা করতে পারছি, আল্লাহর ঘরটা যেমন আমি দেখতে পারছি এবং আল্লাহর ঘরটা আমি ছুঁইতে পারছি, তাতে আমি অনেক শুকরিয়া। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হয়েছে গিয়া যে আমি একজন মধ্যবিত্ত ঘরের ফ্যামিলির সন্তান হইয়া যে আমি দিন আনতাম দিন খাইতাম, তো আল্লাহ যে আমার স্বপ্নগুলো যেহেতু দ্রুত পূরণ করবে, আর অনেকগুলো স্বপ্ন আমার আল্লাহ তাআলা পূরণ করছে, যেটা আমি আল্লাহ তাআলার কাছে আমি মানে অনেক অনেক শুকরিয়া। তো এই ভিডিওটা হচ্ছে গিয়া আমি জুম্মার নামাজ পড়ে এই আগামীকালকে করছিলাম। তো এই ভিডিওটা হচ্ছে করার উদ্দেশ্যটাই যে আসলে যে মানুষের জীবনে আপনি যেটাই করেন কি না করেন আল্লাহ তাআলাকে বিশ্বাস রাখতে হবে। আপনি যদি মুসলিম হয়ে থাকেন আল্লাহ তাআলাকে বিশ্বাস রাখতে হবে, আল্লাহ তাআলার উপরে নির্ভর করতে হবে, আল্লাহ তাআলার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহ তাআলার উপরে চাইতে হবে। এটাই চেষ্টা করবেন সবাই সবার জায়গার থেকে আল্লাহ তাআলার ইবাদত করতেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন যেমন আমি এই দূরপ্রবাসে ভালো মতন চলতে পারি, আর সুই সালামতন যেমন আবার মা মার সন্তান মার কোলে ফিরে যেতে পারি, এটাই। কারণ জীবনে অনেক কিছু চাওয়া পাওয়া ছিল, তো সবচেয়ে বড় চাওয়া ছিল আমার আমি উমরা করবো, আল্লাহ তাআলা আমার উমরাটা করাইছে, শুক্রিয়া। সবাই দোয়া করবেন দ্বিতীয়বার যেমন আমি আবারও যাইতে পারি আল্লাহর ঘরে, আল্লাহর ঘরে গিয়া যেমন তাওয়াত তাওয়াফ করতে পারি, এটাই যেমন আল্লাহর ঘরটা আবার গিয়ে আমি উমরাটা করতে পারি, সবাই এটাই দোয়া করবেন আমার জন্য। আর এই দেখেন কত সুন্দর একটি মানে পরিবেশ যে সৌদি আরবের, সৌদি আরবের পরিবেশ অনেক সুন্দর সুন্দর পরিবেশ। আর ভিডিওটা হচ্ছে গিয়া রং হয়ে যেতেছে গা, জানি না, অবশ্যই আপনারা ভিডিওটা কীরকম হইল। আর আমার জীবনের ইতিহাস অনেকগুলো স্বপ্ন আল্লাহ তাআলা আমার পূরণ করছে, তা নিয়ে আমি আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া। আর প্রবাস লাইফে মা বাবা এবং সন্তানের কথা পি অনেক অনেক মনে পড়ে, তারপরে কিছু করার নাই, কারণ প্রবাস লাইফ জীবনে করতে হবে। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।